খুনিদের গালে গালে, ধর্ষকদের গালে গালে,
দড়ি ধরো মারো টান, রানী হবে খান খান। দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান। দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান। দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান। এক হয়েছে লক্ষ গলা, ভয় পেয়েছে চোদ্দ তলা। এক হয়েছে লক্ষ গলা, ভয় পেয়েছে চোদ্দ তলা। এক হয়েছে লক্ষ গলা, ভয় পেয়েছে চোদ্দ তলা।
তোমার কিসের ভয়? লাইভ স্ট্রিমিং কেন নয়? তোমার কিসের ভয়? লাইভ স্ট্রিমিং কেন নয়?
করবে না, আমরা মিটিং করব না।
লাইভ স্ট্রিমিং করবে না, আমরা মিটিং করব না। লাইভ স্ট্রিমিং করবে না, আমরা মিটিং করব না। লাইভ স্ট্রিমিং করবে না। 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 আমরা মিটিং করব না। একটু কবিতা বলি এবার। খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, চটি এলো দেশে। এই লাইভ স্ট্রিমিং এই ভয় পেয়েছে, বিচার দেবে কিসে? এই খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, চটি এলো দেশে। লাইভ স্ট্রিমিং ভয় পেয়েছে, বিচার দেবে কিসে? খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, চটি এলো দেশে। লাইভ স্ট্রিমিং ভয় পেয়েছে, বিচার দেবে কিসে? খোকা ঘুমালো, পাড়া জুড়ালো, চটি এলো দেশে। লাইভ স্ট্রিমিং ভয় পেয়েছে, বিচার দেবে কিসে?
বারবারই একটা প্রশ্ন উঠছে যে দর্শকদের, এই ডাক্তারদের যে চিকিৎসা পাচ্ছে না মানুষ, তার জন্য ডাক্তারদের চিকিৎসার জন্য মানুষ মারা যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
না, এটা একদমই ভুল কথা, কারণ আমাদের যারা সিনিয়র প্রফেসর আছেন বা যারা হচ্ছে অন্য অন্য পিজিটি আছেন, যারা সার্ভিস পিজিটি, তারা সবাই হচ্ছে এমার্জেন্সি সার্ভিস চালু করে রেখেছে এবং আমাদের সমস্ত সিনিয়র ডাক্তাররা লাস্ট চৌত্রিশ দিন ধরে সার্ভিস দিয়ে যাচ্ছেন।
আপনার নামটা?
আমি doctor Nilanjana Chanda, M D student, Calcutta National Medical কলেজে ফার্স্ট ইয়ারে পড়ছি।
আজকে দেখা গেল যে প্রায় পাঁচটা দিন হলো যে আপনারা এখানে ধর্নায়, এবং কি বলবেন এই বিষয়টা নিয়ে, আর কতদিন এইভাবে আপনারা ধর্নায় থাকবেন? এবং এই যে ধর্না এতদিন ধরে, এটা কখনো ভাবা যায়নি যে ডাক্তাররা এইভাবে রাস্তায় থাকবে, কি বলবেন, এটা কিভাবে ব্যাখ্যা করবেন?
আমাদের যেটা পাঁচ দফা দাবি ছিল, সেই দাবিগুলো যতদিন না মেনে নেওয়া মেনে নিয়ে মিটিং করা হচ্ছে, আমাদের খোলা মন, আমরা আলোচনার জন্য প্রস্তুত। আমাদের পাঁচ দফা দাবি নিয়ে আমরা প্রথম দিন থেকে অনড় ছিলাম, আজকেও আছি। যতদিন না আমাদের এই পাঁচ দফা দাবি মানা হবে ততদিন আমাদের এই মানে এই আন্দোলন চলবে।
আমি ডক্টর অস্মিতা চক্রবর্তী, আমি ফার্স্ট ইয়ার এমডি করছি প্যাথোলজিতে নীলরতন সরকার মেডিকেল কলেজ থেকে।
এই যে দেখছি কিছু সময় ধরেই আজকে এই যে আপনাদের প্রোটেস্ট, তা এইটা এইটা আপনারা কিভাবে দেখবেন, মানে আরো কতদিন এইভাবে চলবে?
যতদিন না আমরা বিচার পাচ্ছি, যতদিন না আমাদের দিদির যারা খুনি এবং ধর্ষক তারা তাদের শাস্তি হচ্ছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে, ততদিন আমাদের প্রোটেস্ট চলবে।
এরকম দেখা যাচ্ছে এটা তো আইনি প্রক্রিয়া, এটাতে অনেক সময় অনেক সময়ও লাগতে পারে, তা সেইগুলো নিয়ে কি ভাবনা চিন্তা?
ব্যাপারটা হচ্ছে যে হ্যাঁ, অনেক সময় লাগতে পারে, অনেক ইনভেস্টিগেশনে অনেক সময় লাগে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই যে এই যারা দোষটা করেছে তাদেরকে যারা প্রোটেক্ট করছে বা যা যা ঘটনা ঘটেছে, যেরকম ভ্যান্ডালিজম বা এভিডেন্স ট্যাম্পারিং, সেইগুলো যাদের মানে কি বলবো, যাদের যাদের অ্যাডমিনিস্ট্রেশনে হয়েছে তারা যতক্ষণ আছে ততক্ষণ তো আমরা কেউ সেফ নই। আমরা হতে পারে হতে পারে যে যারা যারা এই দোষটা করেছে তাদের ধরা দিতে অনেকটা সময় লাগলো, যে কোনো legal procedure is a very long drawn process, কিন্তু এই সাপোজ ছ মাস লাগলো, এই ছ মাসের মধ্যে আবার যদি একটা সিমিলার ঘটনা ঘটে then who will be responsible? এর মানে অ্যাডমিনিস্ট্রেশনে ওই ওই পদে যারা আছে they have failed, তো they had they have to resign. তো ওই দাবিতেই আমরা প্রোটেস্টটা চালাচ্ছি, অ্যান্ড আমাদের প্রোটেস্ট ততদিন অবধিই চলবে যতদিন না এগুলো মানা হচ্ছে।
Twenty four seven News Nation.
সবার মাঝে, সবার আগে।